আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বাংলাদেশে প্রায় দেড় কোটি মানুষ বিদেশে থাকেন, মানে প্রবাসী, এবং সবচেয়ে বেশি মানুষ থাকেন সৌদি আরবে, এবং সেখান থেকে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করেন আমাদের বাংলাদেশি মানুষেরা। কিন্তু হঠাৎ করে গতকাল শনিবার আমরা জানতে পারলাম যে বাংলাদেশ সহ তেরোটি দেশের উপর ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে সৌদি আরব। কিন্তু হঠাৎ করে কেন এই ভিসা নিষেধাজ্ঞা এবং সেটা কতদিনের জন্য? এখন যেটা জানা যায় সেটা হলো, সৌদি কর্তৃপক্ষ বাংলাদেশ সহ যে তেরোটি দেশের উপর নিষেধাজ্ঞা দিয়েছে সেটা মূলত হজ মৌসুমের প্রস্তুতির জন্য। কারণ আপনারা জানেন যে হজের আর বেশি দিন বাকি নাই, প্রায় দুই মাস আছে, এবং তাদের একটা বিরাট প্রস্তুতি নিতে হয় এবং হাজিরা যাতে নির্বিঘ্নে সৌদি আরব প্রবেশ করতে পারেন এবং বেরিয়ে যেতে পারেন, সেই জন্য তাদের যে চাপ তৈরি হয় বিমানবন্দর বিভিন্ন জায়গায়, সেই চাপ সামলানোর জন্য তারা সিদ্ধান্ত নিয়েছে যে এই নিষেধাজ্ঞা এই দেশগুলোর উপর একটা সাময়িক সময়ের জন্য, এই নিষেধাজ্ঞাটা হচ্ছে স্থায়ী নয়, অস্থায়ী, এবং সেটা বলা হচ্ছে জুনের মাঝামাঝি পর্যন্ত এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। এখন এই যে নিষেধাজ্ঞা দিয়েছে কোন কোন ভিসার উপর, এটা সাধারণত উমরা ভিসা, তারপর ব্যবসা বাণিজ্যের যে ভিসা বা পারিবারিক ভিসা, এই বিষয়গুলো ভিসাগুলো স্থগিত থাকবে ওই নির্দিষ্ট তেরোটি দেশের জন্য। এবং যদি কেউ তেরো এপ্রিলের পর ও এইসব ভিসা নিয়ে প্রবেশ করতে যান তাহলে সমস্যায় পড়বেন। অর্থাৎ তেরো এপ্রিল পর্যন্ত এইসব ভিসায় আপনারা সৌদি আরব প্রবেশ করতে পারবেন, তেরো এপ্রিলের পর সেটা বন্ধ। এখন যদি কেউ ঢুকেন সেটা অমান্য করে, তাহলে বলা হচ্ছে যে পাঁচ বছরের জন্য আপনি নিষেধ হতে পারেন সৌদি আরবে, সেখানে ঢুকতে পারবেন না অথবা থাকতে পারবেন না। এমনকি আপনার অপরাধ গুরুতর হলে সেটা আজীবনের জন্য নিষেধ নিষেধ হতে পারেন আপনি সৌদি আরবে। এখন এই তেরোটি দেশ কারা? এগুলো হচ্ছে পাকিস্তান, মিশর, Bharat, Indonesia, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia, Tunisia, Yemen এবং বাংলাদেশ। যাই হোক, এই যে ভিসা ভিসা নিষেধাজ্ঞা, এটা তারা হজ যেটা আসতেছে সামনে, এই হজকে মেনটেন করার জন্য, তাদের সুবিধার জন্য সেটা করেছে। এটা এমন না যে বাংলাদেশের উপর তারা ক্ষিপ্ত হয়ে এটা করেছে, তা না। এটা তাদের হজের একটা প্রসেসের অংশ এবং আশা করি সবাই তারা যে নিয়ম করেছে সেই নিয়ম পালন করবেন এবং যারা যাবেন তেরো এপ্রিলের মধ্যেই চলে যাবেন এবং তেরো এপ্রিলের পর কেউ এপ্রিলের পর কেউ যাবেন না সেখানে, তাহলে আপনি নিষেধাজ্ঞার আওতায় চলে আসতে পারেন। যাই হোক, সবাই জিনিসটা মনে রাখবেন। সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।